বানিয়াচং আমরা থানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালিয়ে দিয়েছিলাম। অভ্যুত্থানের পোলাপান এখানে আসে আপনার থানায় নাকি ওদের ভালো রেসপন্সই করে না। আপনি আমাকে কি বলেছেন যে আন্দোলনকারী তো কি হয়েছে, ও তো ডেভিল, ও তো ডেভিল বা 23-এর কমিটিতে। ওই কথার মিনিংটা আমি অ্যাকচুয়ালি বুঝি নাই। আমার পরিচয়টা দিই, আমি এই মুভমেন্টে আমি হবিগঞ্জ জেলার প্রধান সমন্বয়ক ছিলাম, আমি বৈষম্য ছাত্র হবিগঞ্জ জেলার বর্তমান সেক্রেটারি, এবং এখানে আমার 17 জন ভাই শহীদ হয়েছে। আমরা বানিয়াচংয়ের থানাকে পুড়িয়েছিলাম আমাদের প্রতিবাদে, আমাদের ভাই 9 জনকে হত্যা করা হয়েছিল। এই হবিগঞ্জের ছেলে আমরা এখানে দাঁড়ায় আছি। আপনি এটা কি মিনিং আমি বুঝি না, আমি বুঝতে আসছি। হবিগঞ্জে ঘুম থেকে উঠে যা পেয়েছি তা পড়ে চলে এসেছি। আপনি আমাকে বুঝান এটা আসলে, যে এই কথা আপনি কেন বলেছেন যে আন্দোলনকারী হয়েছে তো কি হয়েছে, ও ডেভিল ছিল।
তার আমরা কমিটিতে দেখছি,
আপনি কমিটিতে দেখেছেন, আপনি কি মানে এই ছবি ভিডিও দেখেন নাই? এতগুলো পাঠানো হয়েছে আপনি দেখেন নাই? সার্কেল পাঠায় নাই, আমি পাঠাই নাই।
পাঠাবার পর তো দেখছি, এর আগে তো আমরা দেখি।
তা আপনি ওদের কি বলেছেন? আপনি জোর করে চালান দিয়ে দেন। আমরা জুলাই অভ্যুত্থানের গভর্নমেন্ট এখানে ফর্ম করছে, আমরাই গভর্নমেন্টকে ফর্ম করেছি। ওই জায়গা থেকে আপনারা আমাদের প্রশাসনের লোক, আপনারা আমাদের ছেলেদেরকে গ্রেফতার করে নিয়ে এসেছেন, আবার আপনারা আমাদের সাথে বার্গেনিং করতেছেন এবং বলতেছেন যে আন্দোলনকারী হয়েছে তো কি হয়েছে।
আপনাদের ছেলেদের শোনেন, আমি বলি,
ভাই আমার এটা এখানে আমি কথা বলতেছি, 17 জন ভাই, আমি জানি না কাদের কি পরিচয়, আমাদের এখানে 17 জন শহীদ হয়েছে এবং হবিগঞ্জে মোস্ট যেখানে সবচেয়ে ক্রুশাল ইম্পর্টেন্ট আন্দোলন হয়েছে এটা হবিগঞ্জ, এদের মাঝে একটা।
মেহেদি ভাই, মেহেদি ভাই,
বানিয়াচং আমরা থানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালিয়ে দিয়েছিলাম।
আমরা বানিয়াচং থেকে আসছি, অসুবিধা নেই। আমি জানি, আমি সব জানি।
আপনি আসছেন, ঠিক আছে, তো ওই জায়গা থেকে কোন সাহসে নিয়ে কথাটা বললাম আমি জানতে চাই আজকে।
না, উনি তো তখন
আমি স্ট্রিক্ট নিয়ে এখানে এসেছি,
সাহস না। এ
দেখে নাই।
আমি স্ট্রিক্ট নিয়ে এখানে এসেছি।
মেহেদি ভাই,
আমার বলতে হবে আমার বাইক এখানে গ্রেপ্তার করা হয়েছে এবং কেন বার্গেনিং করা হলো?
আপনি আপনি 23-এর কমিটির ছাত্রলীগকে গ্রেপ্তার করেন, তারপর
আমার এতগুলো ছেলে এখানে কি বাইশে আসছে নাকি?
আচ্ছা শোনেন, উনি তো আর ছবি
এই
এই নিয়ে তিনজন গ্রেপ্তার হয়েছে, মানে জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী তিনজন গ্রেপ্তার
তখন দেখে নাই, দেখছে এখন।
এই সাইফুল ভাই দাঁড়াও, উনি
হয়েছে, এই নিয়ে তিনজন।
তাদেরকে গ্রেপ্তার করবে এটা আপনার ইতে।
আমি না, আপনি বলেছেন।
আপনাদের কাছে পর্যাপ্ত ভিডিও দেওয়া হয়েছে ভাই,
এই সাইফুল ভাই, সাইফুল ভাই এক মিনিট, এর সাথে কথা বলো। আমি ডেভিল কথা শুনতে চাই না তো। আমি আপনাকে বলেছি ও আমার সাথে আন্দোলন করেছে সামনে থেকে, ফোনে বলেছিলাম, ছবি পাঠিয়েছি সবাই। তোমরা দেখো না আলামিন দেখাইছো না? সোনা দেখাইছে
আমার কাছে কেউ ছবি
এটা তো পরে, এই
কথা বলার সাথে সাথে
পাঠাইছে কিনা
ভাই,
ছবি আসছে
আমার কাছে পাঠাইছে কিনা কেউ, আমার কাছে কেউ পাঠাইছে কিনা,
পাঠিয়েছে, পাঠানো হয়েছে কাল আসছে। এই জহিরুল এসআই জহিরুল ভাইকে উনাকে ডাকায় আনেন, পাঠানো হয়েছে,
পাই না তো স্যার। আচ্ছা যাই, ওই সময় পাই না।
পাঠাইছে, আমার পাওয়া তো
পাঠানো হয়েছে।
এই
লাগবে।
আপনি কি বলেছেন? না আপনি রিপ্লাই দিয়েছেন,
এটা প্রথমে তো পায় নাই,
আমাকে দিছে কিনা, আমাকে তো দেয় না, আমি দেখবো কিভাবে?
আপনাকে দেওয়া হয়েছে তো। এগুলো আপনি দেখেন না?
আপনি তো
তোমরা
এটা তো পরে পাঠানো হয়েছে।
আর আমি তো স্যারের সাথে নিজে কথা বলছি, আমি এসে ওনার সাথে কথা বলি, উনি আমার বলতেছেন যে কি বুঝাও, এসব কি বুঝানোর সময়?
এ কথা বলছেন না, আপনি কথা বলে নাই, কথা বলছো না তোমরা? আপনি গুলো কি বলেছেন?
এ
আপনি ওদেরটা বাদ দেন, আপনি আমার কি উত্তর দিচ্ছেন? আপনি বলছেন ঠিক আছে আন্দোলন করেছে তো কি হয়েছে, ও তো 23 সালের কমিটির।
হুম।
এটার মিনিং আমি বুঝতে পারি নাই। ছাত্রলীগ যারা ছিল ওরা কি আন্দোলন করছে বলে আপনি ধরে নিয়ে আসবেন? আপনি বলেছেন যে আপনার উপর থেকে নির্দেশ দেওয়া হয়েছে, উপরটা কি আপনাকে নির্দেশ দিয়েছে যে আমার আন্দোলনকারী ছেলেদের আপনি উত্তর দিতে হবে এখন?
যেই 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 আমি বলি যে যেই ছাত্রলীগের জন্য আপনারা এত কিছু করেন, যেই ছাত্রলীগের জন্য আপনারা এত করেন, আমরা যদি বলি যে না ছাত্রলীগ তাহলে গেছে গা, সব ঠিক হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, যে আন্দোলন করেছে তো কি হয়েছে, ও ডেভিল ছিল এবং এটা উপর নির্দেশ কমিটি থাকলে ধরতে হবে। এটা আপনি কে বলেছে? এটা আজকে উত্তর দিতে হবে, নয়তো এখানে আমাদের এসপি কি হচ্ছে বেশি বড় কেউ আসলে কিন্তু যাবো না আজকে আমরা। স্ট্রিক ছাড়া আসি না এখানে, স্ট্রিক ছাড়া আসি না এখানে, স্ট্রিক ছাড়া এখানে আসি না।
অসুবিধা নেই, যাবেন না, অসুবিধা কি, যান না, যাইনি না। আমরা শোনেন, আমি একটা কথা বলি।
আমাদের অভ্যুত্থানের পোলাপান এখানে আসে আপনার থানায় নাকি ওদের ভালো রেসপন্সই করে না। আমাদের রক্তের উপর দ্বারা এই থানাগুলা ফর্ম করা হয়েছে, প্রশাসন ফর্ম করা হয়েছে, নাটক নাকি এটা?
রক্তের সাথে প্রতিনিয়ত বেইমানি।
আমাদের একটা ছেলে গ্রেপ্তার করে নিয়ে আসবেন, দিনের পর একটা ছেলে।